হ্যালো বন্ধুরা, আমি পূজা। সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি বেশ ভালো আছো আর সুস্থও আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থও আছো। আজ আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন কিন্তু প্রায় 1টা বেজে গেছে। আর আমরা চললাম বিয়েবাড়ি। আজ রয়েছে আমাদের বৌভাত। আর শিমুরালি হলো আমাদের আদি বাড়ি, ওখানেই কিন্তু আমাদের মামা বাড়িও রয়েছে। তাই এখান থেকে সোজা গিয়ে উঠবো মামা বাড়িতে। ওটা আদি বাড়ি হলেও ওখানে কিন্তু আমরা থাকি না, আমিও কিন্তু ও বাড়িরই বৌমা। আমার শ্বশুরমশাই কাঁচরাপাড়ায় চাকরি করতো, শাশুড়ি শ্বশুরমশাই এখানে একাই থাকতো। আর আমরাও সেই কারণে শ্বশুর শাশুড়িকে নিয়েই কাঁচরাপাড়াতেই থাকি। এই হলো আমাদের ছোটো মামা বাড়ি। আমরা সবসময় কিন্তু আমাদের ছোটো মামা বাড়ি বেশি আসা যাওয়া করি। ছোটো মামা বাড়িটা ভীষণ সুন্দর আর ভীষণ বড় একটা বাড়ি, তাই আজ ভাবলাম তোমাদের সঙ্গে হালকা করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিইনি। নিচেই রয়েছে দুটো রুম, আর তার সাথে রয়েছে একটা বড় কিচেন, তার সাথে ডাইনিং রুম অ্যাড করা। আর মামা বাড়ি অনেকগুলো বেডরুম, তার মধ্যে কিন্তু মামা মামিরা কেউই নিচে থাকে না, সবাই উপরের ফ্লোরে থাকে। তাই এসে কিন্তু আমরা এই ঘরটা দখল করে নিয়েছি। আর উপরতলায় আমার মামার দুই ছেলে আর মামি সবাই মিলে একসাথেই থাকে। আর এই হলো আমার ছোটো মামি শাশুড়ি। আর তারপর এসে আমরা কিন্তু ফ্রেশ হয়ে নিয়ে একবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন বাজে প্রায় 8টা মতো। আর এখন একেবারে রেডি হয়ে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি মানেই তো মেয়েদের সাজগোজ, কখন যে 8টা বেজে গেছে আর বুঝতে পারিনি। আর ওদিকে হাজব্যান্ড এখন চিল্লামিল্লি শুরু করে দিয়েছে যে এতটা লেট হয়ে গেছে, সবাই চলে এসছে, আমরা এখনও বিয়েবাড়ি গিয়ে উপস্থিত হতে পারলাম না। মামা শ্বশুরের বাড়ির থেকে কাকা শ্বশুরের বাড়ি একটুখানি, বলতে পারো মিনিট পাঁচেক। আর বলতে বলতেই পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। আর এই হচ্ছে প্রথমে বিয়ে বাড়ির গেট। জানো তো, এখানে এসেও একজন ফুড ব্লগারের সঙ্গে দেখা হয়েছে। তো আমি একটু লজ্জার কারণে তাকে কিছু জিজ্ঞাসাও করতে পারিনি আর তার সঙ্গে একটু সেলফিও নিতে পারিনি। কিন্তু পরে খুব মিস করছিলাম, যদি একটু সেলফি নিয়ে নিতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো।
আর আমি কখনো কারোর থ্রুতে এগিয়ে যেতে চাই না, আমি চাই আমি নিজের যোগ্যতায় এগিয়ে যাব। আর আমার চ্যানেলে যে কজন আমার বন্ধুবান্ধব আছে তারা আমাকে ভালোবেসে আমার পাশে আছে।
আমার ভিডিওতে আমি আর তাকে অ্যাড করলাম না, তোমরা চাইলে দেখে নিতে পারো। রানাঘাটের এক ফুড ব্লগার আছে যে কিন্তু এই বিয়েতে এসেছিল। আর ওখানে দেখলে কনের কিন্তু কিছু ফটো ভিডিও শ্যুট করা হচ্ছিলো। আর সেইখানে দাঁড়িয়ে আমরা প্রেজেন্টেশন দিয়ে সোজা চলে এসেছি স্টলের দিকে। আর এখানে দিয়েছে প্রথমে পানের স্টল। আমার ছেলে অনেক দিন ধরে বলছিল আগুন পান খাবে, তাই যখন আজ আগুন পানের স্টল বসেছে সেজন্য সবার প্রথম ওর ইচ্ছেটা আগে পূরণ করলাম।
পানের সাথে ছিল এদিকে মকটেলের স্টল, তার পাশে ছিল ফুচকা স্টল, তার পাশে ছিল চিকেন পকোড়া আর ছিল ভেজ পকোড়া, মাঝে কিন্তু কফিও ছিল।
সবার প্রথম আমি কিন্তু ট্রাই করে দেখলাম এরকম একটা মকটেল, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। জিনিসটা দেখতে যতটা ফানি লাগছে খেতে কিন্তু কতটা খারাপ ছিল না, আমার কিন্তু বেশ লাগছিল। আর ওর মধ্যে যত ফু দিচ্ছি তত কিন্তু ধোঁয়া উঠছে। আমার পাশে যে দাঁড়িয়ে ছিল ওটা কিন্তু ছিল আমার মামি শাশুড়ির ছোটো ছেলের বউ। এখানে আমার দেখা দেখি আমার ছেলেও কিন্তু সেম জুসটাই নিয়েছে। আর যাই বলো, এখন কিন্তু ঠান্ডাটা প্রায় অনেকটা কমে এসেছে, বেশ গরমের ভাব। আজকে কিন্তু দিনেও যেরকম গরম পড়েছিল রাতের বেলাও কিন্তু সেম গরম। এদিকে দেখো ছেলেকে কিন্তু সেরকম সেজন্য কিছু পরাইনি, ওই হালকা হুডিটা ছিল সেটাই পরিয়েছি। আর এই যে আমার মামি শাশুড়ি, আর এটা হচ্ছে আমার বড় ভাই, মানে আমার মামির বড় ছেলে, আর এই পাশে হচ্ছে মামির ছোট ছেলের বউ। ছোট ছেলের বিয়ে হয়ে গেছে, কিন্তু মামির বড় ছেলের এখনও বিয়ে হয়নি, ভাইয়েরও বিয়ে খুব তাড়াতাড়ি। আমরা তো সকলেই জানি বউ ভাতের দিন কিন্তু ফুলশয্যার খাট সাজায়, সেজন্য সোজা চলে গেছিলাম কনের ঘরে ফুলশয্যার খাট দেখতে। কনের ঘরটাও বেশ সুন্দর। কাল আমি তোমাদেরকে পুরো বাড়িটা যতটুকু পারবো ঘুরে দেখানোর চেষ্টা করব। কনের ঘরে একটা আয়না ছিল, সেজন্য সেখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে আমি আমার পুরো লুকটা একবার দেখিয়ে দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের কিন্তু কনে। যত রাত হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে, আর বাইরে হচ্ছে নাচানাচি, সেজন্য এখান থেকে সোজা চলে গেলাম বাইরে একটু নাচানাচি করতে। আর বিয়ে বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া নাচানাচি না করলে কিন্তু ভালো লাগে না, তাই সোজা চলে গেলাম নাচের ওখানে। প্রথমে একটু লজ্জা লজ্জা লাগছিল নাচতে, কিন্তু তারপর কিন্তু লজ্জাটা কেটেই গেল। আর আমার বিয়ের পর এই হলো প্রথম আমার শিমুরালিতে বিয়ে বাড়ি। আর একটু তো লজ্জা লাগবেই। এর আগে যত বিয়ের নিমন্ত্রণ পেয়েছি নয় অফিস স্টাফের, আর নয়তো বন্ধুবান্ধব, আর নয়তো পাড়ার রিলেটিভ, এছাড়া কিন্তু কোনো রিলেটিভের আর বিয়ে হয়নি। ৮ বছর পর আমার ভাসুরের বিয়ে হলো।
আর আমি তো তোমাদের আগের ব্লগে সবটাই বলেছি যে আমার শ্বশুরমশাইরা হলো 3 ভাই, তার মধ্যে আমার শ্বশুরমশাই সবথেকে বড়, আর আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে 2 ছেলে, তার মধ্যে ছোট ছেলের বউ হলাম আমি। আমার যাকে তো তোমরা দেখেছই। আর রইল মেজো কাকা শ্বশুর, মেজো কাকা শ্বশুরের 2 ছেলে, তার মধ্যে আজ হচ্ছে বড়দাদার বিয়ে, এটা কিন্তু সম্পর্কে আমার ভাসুর হয়। আর রইল ছোট ভাই, তারও এখনও দেরি আছে বিয়ে করতে। আর রইল ছোটো কাকা শ্বশুর, আর ছোটো কাকা শ্বশুরের কোনো সন্তান নেই, তার জন্য বর্তমানে ও বাড়িতে কিন্তু আমরা 4 বৌমা, তার মধ্যে এখন 3 বৌমা চলে এসেছি, আর 2 বছর পর হয়তো আরেক বৌমা আসবে।
এখানে দেখো সবাই প্রায় নাচানাচি করছে, আমিও নেচেছি একটু পরে, কারণ প্রথম প্রথম একটু লজ্জা লাগছিল।
আর এখানে ডিজে বাজছিল, আর ডিজের গান শুনে আমার ছেলে আর আমার হাজব্যান্ড তখন নাচ কিন্তু শুরু করে দিয়েছে। আর তার সাথে রয়েছে আমার ছোটো মামি শাশুড়ির ছোটো ছেলে। আমি এখানে মিউজিকটা অ্যাড করতে পারিনি, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। আর এখানে শুধুমাত্র আমরা নয়, নতুন বউ থেকে শুরু করে নতুন জামাই সবাই কিন্তু বেশ মজা করেছে আর বেশ নাচানাচি করেছি। গান জিনিসটা তো আমরা সকলেই ভালোবাসি, মন খারাপ হলেও গান শুনি আর আনন্দ হলেও গান শুনি। আর এখানে এমন এমন ডিজের গান দিয়েছিল, সেজন্য দেখো সবাই কিন্তু ভেতরের থেকে বাইরে চলে আসছিলো। আর এই সময়টা না কন্যাযাত্রীর লোকেরা ঢুকেছিল, ভেতরে প্রচণ্ড ভিড়, তাই আমরা যারা বরযাত্রী পক্ষ ছিলাম তারা সবাই কিন্তু বাইরে এসে নাচানাচি করছিলাম। এখনও কিন্তু আমি নাচা স্টার্ট করিনি, কারণ আমি কিন্তু এদের ভিডিও করছিলাম। আর আমি যখন নাচা স্টার্ট করেছি তারপর থেকে কিন্তু আর ভিডিও করতে পারিনি। বরমশাইকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, বরমশাইও নাচাতে এত ব্যস্ত সে আর আমার ভিডিও করে দিতে পারেনি। বরমশাইয়ের ফোনে কিছু ভিডিও করেছিল, সেখানে মাঝে মাঝে কিছু ক্লিপে আমাকে দেখা যাচ্ছে, আর সেই ভিডিওগুলো নিয়েই তারপরে কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছি। কারণ তোমরা ভাববে দিদি হয়তো বলেছে যে দিদি নাচছে, কিন্তু দিদির নাচের ভিডিও তো একটুও নেই, সেজন্য একটু নাচের ভিডিও না নিয়ে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারছিলাম না। আর অনেক কষ্ট করে মানে অনেকবার চেয়ে চেয়ে তারপরে কিন্তু বরমশাইয়ের কাছ থেকে এই ভিডিওর ক্লিপটা পেয়েছি। আমাদের কিন্তু বৌভাত গেছিলো 4 তারিখে,
বিয়ে হয়েছে 31 তারিখ আর বৌভাতটা ফেলেছিল 4 তারিখে।
এখানে পাশের বাড়ি আর একটা ছেলেরও বিয়ে ছিল, সেজন্য দুটো দিন লেট করে এরা বৌভাতের ডেটটা ফেলেছে।
এখানে বর বউ দুজনকেই ধরে নিয়ে আসা হয়েছে নাচানাচি করার জন্য, কিন্তু বর দেখো লজ্জা পাচ্ছে, বউ কিন্তু একটুও লজ্জা পাচ্ছে না। এটা কিন্তু আমার যা হয়, বড় যা, আমার থেকে বড় সম্পর্কে।
আমরা যখন নাচ করছিলাম তার মাঝখানে কিন্তু একটু ব্রেক হয়েছিল। দাদাটার কিন্তু মকটেলের স্টল ছিল, আর সে আমাদের বোতল নিয়ে আগুন দিয়ে একটা খেলা দেখাবে বলে অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করা হচ্ছিলো, কিন্তু আমরা যে নাচের ব্যস্ততা ছিলাম সেজন্য কিন্তু অনেকক্ষণ ধরেই দেখাতে পারছিল না। তারপর মিউজিক অফ করে দিয়ে হালকা একটা মিউজিকে দাদাটা আমাদের বেশ খানিকক্ষণ খেলা দেখালো। আর জিনিসটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর জিনিসটা ভালো লাগলো, কিন্তু খুব রিস্কের ছিল। এরকমভাবে আগুন নিয়ে খেলা করাটা কিন্তু খুব রিস্কের। আর এখন বাজে ঘড়িতে প্রায় 12টা। আমরা না একটাও ঠিকমতো ফটোশ্যুট করতে পারিনি। এখন একটু ফাঁকা হওয়াতে আমরা এখানে চলে এসেছিলাম ফটোশ্যুট করতে। আর বাইরে এখন খাওয়ার জায়গায় প্রচণ্ড ভিড় লেগেছে, কারণ কন্যাযাত্রী সবাই খেতে বসেছে। এখানে আমাদের পরিবারের সবাই রয়েছিল, তাদের সঙ্গে সবাই সবার সাথে ফটোশ্যুট করা হচ্ছিল। আমাদের তো খুব একটা শিমুরালি আসা হয় না, দুটো স্টপেজ পরে থাকলেও আমরা যে যার কাজে ব্যস্ত থাকি, তাই শিমুরালি খুব একটা আসা হয় না। আর এখন বাজে প্রায় 1টা, আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। এখনও দেখো খাওয়ার জায়গায় কতটা ভিড়, বারবার আসছি উকি দিয়ে চলে যাচ্ছি। তারপর অবশেষে লাস্ট ব্যাচে আমরা কিন্তু জায়গা পেয়েছি। এখন বাজে প্রায় 2:30। এখন বসেছি আমরা খাবার টেবিলে। আর এখানে দেখো কনে এসছে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করতে, মানে দেখাশোনা করতে। আর এখানে এসে ওখানে ডিজে বাজছে বলে ও এখন এখানে নেচে যাচ্ছে। আর আমি যখন বললাম ওকে একটু নাচ দেখাও, ও আমাকে একটু নাচ দেখিয়ে দিয়ে চলে গেল।
আর এই বৌভাতের রাতে আমরা কিন্তু 3:30-এর সময় বাড়ি ফিরে ঘুমিয়েছি। বাড়ি ফিরে বলতে মামি বাড়ি, কারণ বিয়ে বাড়িতে তো একটুও জায়গা নেই, আর ওখানে জমজমাটের মধ্যে আমারও খুব একটা ঘুম আসবে না, সেজন্য কিন্তু আমরা মামি বাড়িতেই উঠেছিলাম।
এই দিনটা তো জীবনে একবারই আসে, সেজন্য দেখো কনে আবারও এসছে সবাইকে ডাকতে নাচ করার জন্য। আর আমি এখানে ক্যামেরা করছিলাম বলে ও শুধু আমাকে নাচ দেখিয়ে যাচ্ছে। সম্পর্কে তো আমার যা হয়, আর আমাদের যাদের মধ্যে কিন্তু একটু খুনসুটি ভাব থেকেই থাকে। এখন বাজে পুরো 2:22, মানে 2:30। আর আমার দেখো এই ফাইনাল লুক, গলায় যা পরেছিলাম সমস্ত কিছু খুলে ফেলেছি। আর ভালো লাগছিল না, কারণ এতটাই নাচানাচি করেছি সেগুলো খুলতে বাধ্য হয়েছি। আর বিয়েবাড়িতে লাস্ট ব্যাচে খেতে বসলে এই জিনিসটা কিন্তু প্রায়শই হয়ে থাকে, অনেক কিছু লাস্টে পাওয়া যায় না, সেজন্য মেনু কার্ডটা একবার দেখিয়ে দিলাম। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত সবই পেয়েছি, শুধুমাত্র পাইনি ফিশ ফ্রাই। আর বিয়েবাড়ির ডেকোরেশন কিন্তু বেশ ভালো হয়েছিল। আর সবথেকে যেটা বেশি ভালো লেগেছিলো কাচের প্লেটের মধ্যে পদ্ম পাতায়, এই জিনিসটা আমার বেশি ভালো লেগেছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর এই হচ্ছে লাস্ট ব্যাচ বর বউয়ের। আমরা ওদেরকে এখানে বাই বাই করতে এসেছিলাম, কারণ চলে যাবো মামা বাড়ি, আবারও আসবো সকালবেলা। আজ ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো রিসেপশনের পার্টিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আমাদের রোজকার লাইফ তো একই রকম হয় সবারই, তাই আমি চেষ্টা করি সবসময় তোমাদের সাথে ইউনিক ইউনিক কিছু নিয়ে আসার। তাই যেই দিনগুলো আমার স্পেশালভাবে কাটে সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একটুও ভুলো না। বিয়ের গেটটা আমি তোমাদের প্রথমে দেখাতে পারিনি, ডেকোরেশনটা তখন প্রচণ্ড ভিড় ছিল, সবাই নাচানাচি করছিল, তাই এখন ফাঁকা পেয়েছি বললাম বিয়ের গেটটা দেখিয়ে দিলাম।